তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের মামলায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ৭ দিনের রিমান্ডে। আবু সাঈদ হত্যা মামলায় চার্জ গঠনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আসামিপক্ষের শুনানি। জুলাই পদযাত্রা নিয়ে নরসিংদীতে NCP, শহীদ পরিবারের সাথে সাক্ষাতের পর গণসংযোগ আর পথসভায় অংশ নেবেন কেন্দ্রীয় নেতারা। শহীদ মিনারের পরিবর্তে ৩ আগস্ট শাহবাগে সমাবেশ করবে ছাত্রদল, এনসিপির অনুরোধে স্থান পরিবর্তন, জানালেন সংগঠনটির সভাপতি। ২৪-৩০ জুলাই মার্চ ফর জাস্টিস নামে শুরু হয় আন্দোলনকারীদের নতুন কর্মসূচি। শোকাচ্ছন্ন বাংলাদেশ ফেসবুক প্রোফাইল লাল করে জানায় প্রতিবাদ। মাইলস্টোন বিমান বিধ্বস্তের ঘটনায় সুস্থ হয়ে বার্ন ইনস্টিটিউট ছাড়ছেন আরও ৪ রোগী, দুজন আইসিইউতে, বিভিন্ন হাসপাতালে ৩৭ জন চিকিৎসাধীন। রংপুরে হিন্দু পল্লীতে হামলার ঘটনায় যৌথ অভিযানে ৫ জন গ্রেফতার। গত রাতে অজ্ঞাতনামা ১,০০০ থেকে ১,২০০ জনকে আসামি করে মামলা।